হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের সকলে দোয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা টিপ নিয়ে আসলাম আপনাদের সকলের জন্য, ভালো হবে, আপনারা দেখবেন আমার ভিডিওটা। ওই ভিডিও ইউটিউব থেকে কিভাবে গান ডাউনলোড করা হয়, ফিল্ম ডাউনলোড করা হয়, হ্যাঁ, যে কোনো গান আপনি ডাউনলোড করতে পারেন, সমস্যা নাই। ওইটা আপনাদেরকে অনেকে জানে না, এই জন্য আমি হ্যাঁ আপনাদের জন্য নতুন একটা টিপস নিয়ে আসলাম। তো এই vidmate, এই vidmate টাচ করবেন। ভিডমেটে টাচ করার পরে ভিডমেটে লিখবেন, এখানে যে কোনো গান লেখেন, বাংলা লেখেন, হিন্দি লেখেন, যেটা লেখেন না কেন ওখানে আসবে বাংলা। হ্যাঁ, যে কোনো গান লেখেন আসবে। আসার পরে দেখা গেছে এখানে বাংলা সন লিখলাম আমি, বাংলা সন, হ্যাঁ, বাংলা মিউজিক, বাংলা সন লিখলাম, বাংলা সন আসছে। এখন এখানে আসার পরে ও বাংলা যে গানটা ডাউনলোড করবেন ওই গানটার উপরে টাচ করেন। উপরে টাচ করার পরে এখানে 100% পর্যন্ত একটা ইয়ে আইব। হ্যাঁ, এখানে কয়েকটা চিহ্ন আছে, উপরে চিহ্ন আছে, নিচে চিহ্ন আছে। হ্যাঁ, দেখেন এখানে একটা অ্যারো চিহ্ন আছে। এই অ্যারো চিহ্নটা বা আপনার ডান পাশে একটা অ্যারো চিহ্ন আছে, ওইটা টাচ করার পর এখানে অনেকগুলো আসছে গানের সাইজ, যেমন HD 4, MP4 HD, হ্যাঁ, তারপরে গানের এখানে MP4, হ্যাঁ, 360, হ্যাঁ, 60p। তারপরে এখানে আছে আপনার ওয়েব 360p, এখানে 3G, হ্যাঁ, 240, এখানে 3G 144p, এখানে মিউজিক MP3, হ্যাঁ, আর MP4। যে এইভাবে আপনারা যেটা ডাউনলোড করেন সেটা হবে, অডিও ডাউনলোড করলে অডিও, ভিডিও করলে ভিডিও। এখন আমি আপনাদের জন্য কি ডাউনলোড করতেছি, যে মানে আপনার MB 3G আমি ডাউনলোড করতেছি, টাচ করছি। টাচ করার পরে এখানে আমরা ডাউনলোডে টাচ করবেন। টাচ করার পরে উপরে দিয়ে ডাউনলোড হইতেছে, আপনাদেরকে দেখাইতেছে। দেখেন এটা এই তো নিচে দিয়ে এখানে দেখাইতেছে যে মানে উনি ডাউনলোড হইতেছে। এই যখন এই ব্লু কালার, এই ব্লু কালারটা যখন এই পুরা পুরো এখানে আসবে, এ বাম সাইড থেকে পুরো এখানে আসবে সাইডটা। সাইডটা আসার পরে আমরা পুরো ডাউনলোডের উপরে, হ্যাঁ, ডাউনলোড হয়ে যাবে। যাওয়ার পর উপরে দিয়ে একটা অ্যারো চিহ্ন দেখাইব। এটা ডাইরেক্ট আপনার মেমোরিতেও পাবেন এবং আপনার যে ইউটিউব মেড আছে এই মেডের মাঝেও আপনি দেখতে পাবেন। মেডের মাঝে এখন ডাউনলোড হয়ে গেছে আমার, এখানে ডাউনলোড হয়ে গেছে, লেখা আছে কি বাংলা নিউ হিট সং। তো এই Bangla new hit song download হয়ে গেছে। এটা আপনি পাইবেন কোথায়? যখন আপনি মেমোরিতে চলে যাবেন, এই জিনিসটা আবার আপনি এটা আপনাকে দেখানোর জন্য আমি আবার মেমোরিতে যাইতেছি। যেমন মেমোরিতে আমার গ্যালারিতে যান, গ্যালারিতে যাইলে গ্যালারিতে এটা মেমোরিতে চলে যায়, গ্যালারি ডাইরেক্ট গ্যালারিতে চলে যায়। গ্যালারিতে যদি আপনার জায়গা থাকে ওখানে যায় সেভ হয়ে যায়। হ্যাঁ, গ্যালারিতে যায় সেভ হয়ে যায়। যেমন আমি এই গানটা ডাউনলোড করছি, এই তো এই গানটা এইমাত্র ডাউনলোড করছি, এখন এটা দেখাইতেছে, দেখতে পাচ্ছেন? এভাবে আপনারা শেয়ার করুন বা লাইক করুন। আপনাদের এই আমি এই ডাউনলোডটা, হ্যাঁ, যদি আপনাদের উপকার হয় তাহলে আপনারা শেয়ার করবেন, শেয়ার করে আমরা লাইক করবেন, তাহলে আমি আরও আপনাদের সামনে নতুন নতুন টিপস নিয়ে আসতে পারবো। কথা বুঝতে পারছেন ভাই? ওকে, আল্লাহ হাফেজ।